বছর আসে বছর যায়, কিন্তু তাকে ভোলাতে পারে না প্রজন্ম। তার হাসি, অভিনয়, আবেগকে ছুঁয়ে যাওয়ার ক্ষমতার কাছে চিরকাল মাথা নত করে এসেছে বাঙালি। মেনে নিয়েছে তিনিই মহানায়ক। আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিই মহানায়ক উত্তম কুমারের জীবনে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ কিছু ঘটনা সম্পর্কে। একবার উত্তম কুমার একটি ছবির শুটিংয়ের সময় একদম সাধারণ দর্শকের মতো সিনেমা হলে গিয়ে নিজের সিনেমা দেখেছিলেন। তিনি সেদিন হালকা পোশাক পরে ছদ্মবেশে সাধারণ দর্শকদের সাথে বসেছিলেন। ছবি চলাকালীন এক দর্শক উত্তম কুমারের অভিনয়ের সমালোচনা শুরু করেন। সেটা শুনে উত্তম কুমার ধীরে সুস্থে তাকে বলেন, আপনার মনে হয় কি করলে আরও ভালো করতে পারত? দর্শক তার অজান্তেই উত্তম কুমারের মুখের ওপর বলেছিলেন তার অভিনয়ে আরও স্বাভাবিক হওয়া দরকার, কেমন যেন একটু নকল লাগে। উত্তম কুমার হাসি মুখে মন্তব্য শুনে সিনেমা শেষ হওয়া পর্যন্ত বসে থাকলেন। পরবর্তীতে শোনা যায় তিনি সেই দর্শকের সমালোচনা মন দিয়ে নিয়েছিলেন এবং তার অভিনয়ে আরও পরিমার্জন আনার চেষ্টা করেছিলেন। শোনা যায় উত্তম কুমার অভিনয়ে আসার শুরুর দিকে তাকে অনেকেই কটাক্ষ করতেন, এমনকি তার প্রথম দিককার কিছু ছবি একেবারেই সফল হয়নি। একবার এক পার্টিতে এক প্রযোজক তাকে অপমান করে বলেছিলেন, তোমার মতো নায়ক দিয়ে ছবি চলবে না। কিন্তু পরে উত্তম কুমারের যখন জনপ্রিয়তার শিখরে ওঠেন, সেই একই প্রযোজক তার সঙ্গে ছবি করার জন্য যোগাযোগ করেন। উত্তম কুমার হাসি মুখে তার সাথে কাজ করেন। তবে পরে মজা করে বলেছিলেন, আপনার কথা শুনে যদি অভিনয় ছেড়ে দিতাম তাহলে এই দিন আর দেখতে পেতেন না। এমনই ছিল মহানায়ক উত্তম কুমারের নম্রতা এবং নিজের কাজের প্রতি নিষ্ঠা। উত্তম কুমার যে কতটা বিনয়ী তা অবর্ণনীয়। একজন প্রধান চরিত্রের অভিনয় শিল্পী থেকে প্রোডাকশন বয়ের সঙ্গেও তার সম্পর্ক ছিল দারুণ, যা আজকের দিনে মাঝে মাঝে কল্পনাও করা যায় না। সমাজ সচেতন, চিন্তাশীল অথচ প্রচণ্ড ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন তিনি। পা থেকে মাথা পর্যন্ত চলচ্চিত্র প্রাণ, তাই তো তিনি মহানায়ক, একই সঙ্গে বাংলা চলচ্চিত্রের আবার জীবনেরও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।